আসসালামু আলাইকুম। এখানে আমি সব কিছু দিয়ে দিলাম। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আজকে মুরগির মাংস ভেজে রান্না করব। এখন আমি তেল দিয়ে দেব। এখন মাংসগুলি দিয়ে দিব। এখন মাংসগুলি উল্টিয়ে দিব। এখন আমি মাংসগুলি উঠিয়ে নেব। এখানে আমি আলু কেটে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। আমার আলুটা ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। এই যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। লবণ দিয়ে দিব। এক টেবিল চামচ হলুদ দিব। এক টেবিল চামচ মরিচ দিব। এক টেবিল চামচ রসুন দিব। এক টেবিল চামচ আদা দিব। এক টেবিল চামচ জিরা দিব। এখন একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব। এখন মাংস দিয়ে দিব। মাংস দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব। এই যে আমার মাংসটা কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব। একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে আলু দিব।
পেঁয়াজ দিয়ে দিব। এটাতে আমি পোলাও রান্না করব। একটু আদা দিব, একটু রসুন দিব। এখন চাল দিয়ে দিব। এখন চালগুলি পাঁচ মিনিট ভেজে নিব। এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব। তারপরে ফুটানো গরম পানি দিয়ে দিব। রান্নাটা বসিয়ে আমি এখন টেবিলটা পরিষ্কার করে নিব। আজ ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।